আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের আইটেম বাংলা জাতীয় ভাষা। তো তোমাদের এই আইটেমটা থাকবে তোমাদের প্রশ্নের 9 নম্বরে, যেখানে তোমাদেরকে ইংরেজি থেকে বাংলা করতে বলা হয়। তো আমি তোমাদের জন্য বেছে বেছে কয়েকটি তোমার হচ্ছে ট্রান্সলেশন নিয়েছি। তো আশা করি এখান থেকে শতভাগ কমন থাকবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। Self reliance means depending on oneself. এটা বাংলাটা অর্থ হচ্ছে স্বনির্ভরতা বলতে বোঝায় নিজের জীবনের উপর নির্ভর করা। It is a great virtue. এটি একটি মহৎ গুণ। Self help is the best help. এটা হইতেছে আত্মসাহায্যই সর্বোত্তম সাহায্য। God helps those who help themselves. বিধাতা তাদের সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করে। সো
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
everybody must rely on his own abilities to be self reliant. সুতরাং স্বনির্ভর হওয়ার জন্য প্রত্যেককে নিজের বা নিজ সাহায্যের উপর নির্ভর করতে হবে। Man has confidence on his own abilities. একজন আত্মনির্ভরশীল ব্যক্তি তার যোগ্যতার উপর আস্থা রাখে। এরপর দেখো 2 নম্বরটা, Truthfulness is the greatest of all virtues in a man's life. সত্যবাদিতা মানব জীবনের সর্বোত্তম গুণ। It means the quality of speaking the truth. সত্যবাদিতা বলতে সত্য বলার অভ্যাসকে বোঝায়। The true happiness and prosperity of a man entirely depend on it. মানব জীবনের প্রকৃত সুখ এবং উন্নতি সম্পূর্ণভাবে এর উপর নির্ভর করে থাকে। It ennobles one's character and gives one's a high position in a society. একটি চরিত্রে এই গুণ থাকলে তাকে সমাজের উচ্চ স্থানে মর্যাদা দান করে। তারপর দেখো 3 নম্বরটা, Truthfulness is the greatest all of the virtue which make a man really great. যেসব গুণ মানুষকে প্রকৃত পক্ষে মহৎ দান করে সেগুলোর মধ্যে সত্যবাদিতা সর্বোৎকৃষ্ট। If we do not cultivate the habit of speaking the truth, we will never win the respect of others. আমরা যদি সত্য কথা বলার অভ্যাস না করি তাহলে আমরা কখনো অপরের শ্রদ্ধা অর্জন করতে পারবো না। A lie never lies hidden of long. মিথ্যা কখনো দীর্ঘদিন গোপন থাকে না। Today or tomorrow it comes is to light. আজ কিংবা কাল তা প্রকাশ পাবেই। Then the real character of the liar is revealed and nobody trusts
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
him. তখন মিথ্যাবাদীর প্রকৃত চরিত্র প্রকাশ পায় এবং তাকে কেউ আর বিশ্বাস করে না।
আমাদের 4 নম্বর, Patriotism is love and passion for the country. দেশের জন্য ভালোবাসা ও ভাবাবেগ হলো দেশপ্রেম। It is a strong and complete selfless great emotion. এটি হচ্ছে একটি শক্তিশালী, পূর্ণ ও মহৎ আবেগ। A patriot can sacrifice his own life for the welfare on his country. একজন দেশপ্রেমিক তার দেশের কল্যাণের জন্য, এটা হবে দেশের, হ্যাঁ, তার দেশের কল্যাণের জন্য আত্মহুতি দিতে পারে। It is such a idealism as gives courage and strength. এটি এমন একটা আদর্শবাদ যা সাহস ও শক্তি যোগায়। আচ্ছা, but mere show of patriotism makes people narrow minded and selfish. কিন্তু কেবল দেশপ্রেম দেখানো মানুষকে সংকীর্ণ মনা ও স্বার্থপরে পরিণত করে। আমাদের 5 নম্বর প্রশ্ন, Physical labour helps us to digest what we eat. শারীরিক শ্রম আমাদের খাবার হজম করতে সাহায্য করে। Physical exercise makes the bones and muscles strong and thought বা থ। শারীরিক পরিশ্রম হাড় ও পেশিকে শক্ত ও দৃঢ় করে। Those who take physical exercise regularly do not get fatigued even if they toil hard and necessary. They can undergo much more hardship. যারা নিয়মিত শারীরিক ব্যায়াম করে তারা কঠোর শ্রম সত্ত্বেও ক্লান্ত হয় না এবং প্রয়োজন বোধে তারা অনেক বেশি কষ্টের কাজ করতে পারে। আমাদের 6 নম্বর প্রশ্ন, Poverty is a great problem in our country. দারিদ্র্য আমাদের দেশে একটা বড় সমস্যা। But we hardly realize that it is miserable condition in our creation. কিন্তু আমরা বুঝতে চাই না যে এই শোচনীয় পরিস্থিতি আমাদের দ্বারা তৈরি। Many of us do not try to improve the condition by hard labour and profitable business. আমরা অনেকেই কঠোর পরিশ্রম করে বা লাভজনক ব্যবসা করি, আজ তার উন্নতি করতে প্রয়াসী নয়। আমাদের 7 নম্বরটা দেখো, Rabindranath Tagore won the Nobel Prize in 1913. Rabindranath Thakur 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন। He won this prize for the English translation of the Bengali Gitanjali. তিনি এ পুরস্কার পান গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের জন্য। This excellent translation made by himself. এই চমৎকার অনুবাদ তিনি নিজেই করেন। There were 103 song in this English Gitanjali. মূলত ইংরেজি গীতাঞ্জলিতে ছিল তোমার 103টি কবিতা। Rabindranath Tagore made Bengali literature well known in the world literature. Rabindranath Thakur Bangla সাহিত্যকে বিশ্ব সাহিত্যের দরবারে সুপরিচিত করে তোলেন।
তারপর দেখো 8 নম্বরটা, Man is the architect of his own life, own fortune. মানুষ তার নিজ জীবনের স্থপতি। If he makes proper division of his time and does his duties accordingly, he is sure to improve and prosper in life. যদি সে তার সময়কে সঠিকভাবে ভোগ করে, সে অনুযায়ী কর্তব্য পালন করে বা সম্পাদন করে, তবে সে জীবনে নিশ্চয় উন্নতি ও সমৃদ্ধি লাভ করবে। বাট কিন্তু, if he does not otherwise, he is sure to repent when it is 100 late and he will have to drag a miserable existence from day to day. কিন্তু সে যদি অন্যায় বা অন্যথা করে, তখন তাকে অনুশোচনা করতে হয়, তখন খুব দেরি হয়ে যায় এবং তাকে দিনের পর দিন শোচনীয় জীবনযাপন করতে হয়। দেখো আমাদের 9 নম্বরটা, Knowledge is vaster than ocean. জ্ঞান সাগরের চেয়েও বিশাল। The more we gather knowledge, the more our thirst for it increases. আমরা যত জ্ঞান অর্জন বা আহরণ করি, আমাদের জ্ঞান তৃষ্ণা ততই বেড়ে যায়। So any kind of restriction on the pursuit of knowledge, it is not all desirable. সুতরাং জ্ঞান অর্জনের জন্য কোনো সময় বা কোনো রকম প্রতিবন্ধকতা মোটেই বাঞ্ছনীয় নয়। Everybody has the right to walk freely in this ocean of knowledge. প্রত্যেকেরই জ্ঞান সমুদ্রে অবাধে বিচরণের অধিকার রয়েছে। এরপর দেখো 10 নম্বরটা, Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। The sound of condition of body means health. A good health is a guarantee for happiness. A healthy day laborer also can enjoy a sound sleep at night with his entire satisfaction of mind. A healthy man is an asset of his family. On the other hand, a sick man is a liability to all. এটার অর্থটা হইতেছে স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য সুখের একটি নিশ্চয়তা। একজন স্বাস্থ্যবান দরিদ্র মানুষ একজন রুগ্ন ধনী ব্যক্তি অপেক্ষা অধিকতর সুখী বা অধিকতর সুখী। একজন স্বাস্থ্যবান ব্যক্তি তার পরিবারের একটি সম্পদ, পক্ষান্তরে একজন রুগ্ন ব্যক্তি সবার কাছে বোঝা স্বরূপ।